গতকাল বাগনান দু নম্বর ব্লকের হাল্লান পঞ্চায়েতের ছয়নি গ্রামে একটি বাড়ি থেকে উদ্ধার হয় বিষধর কালাজ এলাকার এলাকার পরিবেশপ্রেমী পলাশ প্রধান এবং হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বন্যপ্রাণ উদ্ধারকারী চিত্রক প্রামাণিক ও সুমন্ত দাসের সহায়তায় এই বিষধর কালাজ উদ্ধার করা হয় পরে গভীর জঙ্গলে মুক্ত করে দেওয়া হয় আচ্ছা আমরা এখন আছি বাগনান দু নম্বর ব্লকের হাললেন গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গ্রামে তো এখানে আজকে ভোরবেলা সবিতা কর ওনার বাড়ির বাথরুমে একটি বালতির ভেতরে একটি বিষধর কালার সাপ বা কমন ক্রেট সাপ সেটি পড়েছিল তো উনি দেখা মাত্র সাপটি না মেরে আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের বাগনান ইউনিটের সদস্য পলাশ প্রধানকে উনি জানান এবং পলাশ প্রধান মারফত খবর পেয়ে আমিও সুমন্ত দাস এসেছি এসে সাপটি আমরা উদ্ধার করেছি এবং জায়গাটি একদম একটি মানে জবা বাগানের পাশেই তো এখানে বিভিন্ন সাপের আনাগোনা রয়েছে তো আমরা কর এবং ওনার আশেপাশের লোককে আমরা সচেতন করেছি কালার সাপ তীব্র বিষধর এবং এর সব থেকে সমস্যা হলো এ কামড়ালে কিন্তু বোঝা যায় না তাই রাত্রেবেলা বিছানায় শোবার সময় অবশ্যই বিছানা ঝেড়ে শোবেন বুট পড়তে গেলে বুট ঝেড়ে পড়বেন এবং মশারি অবশ্যই টাঙাবেন এতে কিন্তু সাপের কামড়ের হাত থেকে আমরা অনেকটা দূরে থাকতে পারি ধন্যবাদ জানাই কর ওনার পরিবারের লোককে এবং দাকে যায় ওনারা একটি সাপের প্রাণকে বাঁচিয়ে দিলেন ধন্যবাদ